আহ ঠিক আছে, কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন। আপনাদের সকলের ভালোবাসা দোয়ায় আমি এক হাজার সাবস্ক্রাইবার পূরণ করেছি। আপনারা যদি না ভালোবাসতেন তাহলে কি এই এক হাজার সাবস্ক্রাইবার পূরণ করতে পারতাম? পারতাম না। ভালোবাসেন তাহলে আপনারা, আশা করি আপনারা ভালোবাসা যেভাবে দিয়ে গেছেন দিয়ে যাবেন। ওই এটা নিয়ে মোবাইল সেটাও নিয়ে। কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সকলে ভালো আছেন। আপনাদের দোয়ায় ও ভালোবাসা এগিয়ে যাচ্ছি। এক হাজার সাবস্ক্রাইবার পূরণ যেহেতু করতে পারতেছি, তার মানে আপনারা আমাদের আমাকে অনেক ভালোবাসা দিচ্ছেন। আপনাদের দোয়া ও ভালোবাসা থাকলে আগামীতে আরো এগিয়ে যাব ইনশাল্লাহ। যারা আপনারা আমার নতুন চ্যানেল আসছেন অবশ্যই চ্যানেলটা ঘুরে যাবেন। আশা করি আপনাদের সকলকে সকলেরই ভালো লাগবে। আমার চ্যানেলে আসার জন্য অনুরোধ, ঘুরে আসার জন্য অনুরোধ জানাচ্ছি। আশা করি আপনাদের সকলকে সকলেরই ভালো লাগবে। আসলে একটা জিনিস আমি নতুন, যেহেতু আপনাদের ভালোবাসা দোয়া ছাড়া কিছু করা সম্ভব নয়। আমি চাই আমার চ্যানেলটা ছোট, কিন্তু আমার স্বপ্নটা তো অনেক বড়। তো আপনাদেরকে নিয়ে এগিয়ে যেতে চাই, এটাই আমার ইচ্ছা, ঠিক আছে? আপনাদের সকলের ভালোবাসা নিয়ে এগিয়ে যেতে চাই। যেহেতু এক হাজার সাবস্ক্রাইবার আপনারা পূরণ করে দিয়েছেন, আমি ছোট্ট একটা ইউজার, কিন্তু আপনারা এত সুন্দর ভালোবাসা দিবেন বা আমি এটা বিশ্বাস করতে পারিনি। তো সেই বিশ্বাস আমার চলে আসছে, বিশ্বাস চলে আসছে আপনাদের ভালোবাসা পেয়ে। আমার চ্যানেল এত দ্রুত এক হাজার সাবস্ক্রাইবার পূরণ হয়ে যাবে এটা আমি বুঝতে পারিনি বা আইডিয়াও করিনি। যেহেতু আপনারা ভালোবাসা দিচ্ছেন, আশা করি আপনারা ভালোবাসা অব্যাহত রাখবেন। যারা আমার চ্যানেল নতুন আসছেন অবশ্যই আমার চ্যানেলটা ঘুরে আসার অনুরোধ রইল। আর লাইভে এখন যারা লাইক দেননি অবশ্যই লাইক দিয়ে পাশে থাকবেন, যেন অবশ্যই ভিডিওটা অব্যাহত রাখতে পারি বেশিক্ষণ। কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন।
যারা আমার চ্যানেলটা এখনো ঘুরে আসেন নাই, অনুরোধ রইল ভাই, আমি একজন একবারে নতুন ইউটিউবার, কিন্তু আমার স্বপ্ন ছোট না, আমার চ্যানেলটাও ছোট, কিন্তু আমার স্বপ্ন কিন্তু ছোট না, চ্যানেল ছোট হতে পারে, কিন্তু আপনাদের ভালোবাসা দোয়া এগিয়ে যাচ্ছে। আশা করি আপনাদের ভালোবাসা অব্যাহত রাখবেন। আহ আমি নতুন হওয়ার পর আপনার যেভাবে ভালোবাসা দিয়ে যাচ্ছেন, আশা করি এই ভালোবাসাটা ধরে রাখবো ইনশাআল্লাহ আপনাদের কাছে। আশা করি আপনারা সকলেই যারা আমার নতুন আসছেন আমার চ্যানেলে বা আমার লাইভে যারা নতুন, অবশ্যই আমার চ্যানেলটা ঘুরে আসার অনুরোধ রইল। যাদের আমার ভিডিও ভালো লাগবে অবশ্যই আশা করি আপনাদের, যেহেতু এখানে আমার শ্রম দেওয়া আছে, আশা করি আপনাদের কষ্ট করে যত মানে নতুন তো অল্প কিছু কষ্ট মনে হয়, জানি না। আপনারা সকলে আমার চ্যানেলটা ঘুরে আসবেন, ভিডিও দেখে আসেন সবাই, আশা করি আপনাদের ভালো লাগবে। আর যারা এখনো আমার লাইভটা এখনো লাইক করেন নাই, তাদেরকে অনুরোধ জানাচ্ছি আমার ভিডিওটা লাইক করে দেবেন। কি কোথা থেকে দেখতেছেন একটু জানাবেন প্লিজ, কি কোথা থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন। তো আমি সোহাগ শিকদার আপনাদের সকলে ভালোবাসা দোয়া নিয়ে এগিয়ে যেতে চাই। আশা করি আপনারা ভালোবাসা অব্যাহত রাখবেন। আপনাদের কাছ থেকে অফুরন্ত ভালোবাসা পাচ্ছি এবং ইনশাল্লাহ পেয়ে যাব, এটা আমি জানি। আপনারা এতটা কিপটে না যে আমার ভালোবাসা দোয়া দিবেন না। আপনাদের সকলের আহ ভালোবাসা আমি পাচ্ছি, সাড়া পাচ্ছি, আশা করি ভালো কিছু সম্ভব। আপনাদের সকলের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটা ঘুরে আসবেন একবার হলো, আশা করি কেউ নিরাশ নিরাশ হবেন না। আমি চেষ্টা করি সবসময় ভালো আমার সেরাটা দেওয়ার। তারপর আমার আপনাদের, আমি যেহেতু নতুন, আমার শেখার এখন অনেক কিছু বাকি আছে। আপনাদের সকলের ভালোবাসা চাই। আসলে নতুন বলে এড়িয়ে যাবেন আপনারা, এটা আপনারা ভালোবাসা দিবেন অবশ্যই, লাইভে লাইক করে দিবেন, লাইক করতে কিন্তু ভুলবেন না।
আমা কে কোথা থেকে দেখতে জানাবেন। সকলকে অনুরোধ আমার চ্যানেলটা ঘুরে আসার জন্য। আপনাদের ভালোবাসা চাই, দোয়া চাই। কে কোথা থেকে দেখতেছেন একটু জানাবেন। কি হলো আম্মু? জুতো পেয়েছি। কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই একটু জানাবেন। হাই আলিশ, হাই হ্যালো, কোথা থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন। ইয়াসিন হ্যাঁ হ্যাঁ, কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই একটু জানাবেন। আপনাদের ভালোবাসা আমার চ্যানেল এক হাজার সাবস্ক্রাইবার পূরণ করে ফেলেছে, আশা করি আপনাদের ভালোবাসা অব্যাহত থাকবে। আর আমি যেহেতু নতুন, আমার অনেক ভুল ত্রুটি থাকতে পারে ভিডিওতে, তো আপনাদের সকলের সহযোগিতা কামনা করছি যেন আমার ভুল ত্রুটি একটু অন্য চোখে দেখবেন। আর আমার ভিডিওগুলোতে যদি কোনো কিছু আপনারা মনে করেন যে এটা শুধরানো দরকার, তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন, সাজেশন দিবেন। কারণ যেহেতু আমি নতুন, আপনাদের সাজেশন আমার খুবই জরুরি। আপনাদের সাজেশন ছাড়া আর কিছু করা সম্ভব নয় আমার, তার জন্যই বলছি, ঠিক আছে? তো যেই যেখান থেকে দেখতেছেন আশা করি জানিয়ে যাবেন কি কোথা থেকে দেখতেছেন। আমাকে নিয়ে, আমার চ্যানেলকে নিয়ে কোনো প্রশ্ন থাকলে করতে পারেন, অবশ্যই আপনাদেরকে প্রশ্ন উত্তর দেওয়া হবে। যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন, কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন। আর যারা নতুন ইউটিউবার আছেন তারা অবশ্যই আমাকে জানাবেন, সমস্যা নেই, আমি চেষ্টা করব আপনাদেরকে সহযোগিতা করার জন্য। মাশাআল্লাহ, পাচ্ছি আপনাদের সাড়া পাচ্ছি, আপনাদের ভালোবাসা পাচ্ছি, আশা করি আপনার ভালোবাসা দিয়ে যাবেন। হ্যাঁ ইয়াসিন, ভাত খেয়ে নাও। আয় আম্মু, ছোট হয়ে গেছে তাও। ওরে মারে দেয়। যাই হোক বন্ধুরা, আপনাদের সকলের কাছে অনুরোধ রইল, আপনাদের কাছ থেকে একটি, আপনাদের সকলকে একটি বার্তা দিয়ে যেতে চাই, সেটা হচ্ছে আমি যেহেতু নতুন, আপনাদের কাছ থেকে আমার ভিডিও যারা নিয়মিত দেখেন বা যারা দেখেন তাদেরকে বলবো আমাকে অবশ্যই আমার ভিডিওগুলো যদি আপনাদের কোনো মনে হয় যে শুধরানো দরকার, ভালো আর দরকার, অবশ্যই আমার ভিডিওতে কমেন্ট করবেন। আমার ওই ভিডিও নিয়ে কমেন্ট করার কিছু নেই, কিন্তু আমার ভিডিও দেখেন আরো ভালো করা লাগবে বা এরকম সাজেশন দেওয়ার মতন কমেন্টস আপনাদের কাছ থেকে চাই। কারণ আমি যেহেতু নতুন, আপনাদের কাছ থেকে কমেন্ট চাই, তাহলে আমি কি করব, সেটা দিয়ে আমি এগিয়ে যেতে পারবো, ভালো কিছু করতে পারবো, আপনাদের সাথে ভালো কোনো ভিডিও আমি করতে পারবো। আপনাদের কেমন চাওয়া, এরকম আপনাদের রুচি এক কথা ভিডিও নিয়ে, তো সেই বিষয়ে আমি করব। তো আমাকে অবশ্যই আপনারা সাজেশন দিবেন, আমার ভিডিওগুলোতে কমেন্ট করার চেষ্টা করবেন, তাহলে দেখা যায় কি আমি আপনাদের কমেন্টগুলো সাজেশন হিসেবে নিয়ে আমি আমার পরবর্তী যেসব ভিডিও আমি করব সেগুলো আমি এই বিষয়ে কাজ করার চেষ্টা করবো অবশ্যই। আশা করি আপনাদের সকলের ভালোবাসা পাবো। আপনাদের সকলের ভালোবাসা, ধন্যবাদ সকলকে। যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই আপনাদের ভালোবাসা চাই আমার। তো যে যেখান থেকে দেখতেছেন জানাবেন কে কোথা থেকে দেখতেছেন ভাই। আমি একজন নতুন, আপনাদের সকলের ভালোবাসা ছাড়া কোনো কিছু করা সম্ভব না। যতটুকু ভালোবাসা পাচ্ছি আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকরিয়া করি এবং কি আপনাদের ভালোবাসা জন্য শুকরিয়া করি যে আপনারা আমাকে সাপোর্ট করছেন। আশা করি আপনাদের ভালোবাসা অব্যাহত থাকবে। ঠিক আছে, এই কোথা থেকে দেখতেছেন আর আমার চ্যানেলটা অবশ্যই ঘুরে আসার অনুরোধ রইল। আপনাদের ভালোবাসা নিয়ে কিন্তু এগিয়ে যাচ্ছি। আশা করি যারা আমার পথে সঙ্গী হতে চান অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন ভাই। আমি যেহেতু নতুন, আপনাদের ভালোবাসা আমার জন্য অতি জরুরি দরকার এবং যে আপনাদের সাপোর্ট অনেক বেশি আমাকে হেল্প করবে। ঠিক আছে, আপনাদের ভালোবাসা অনেক অনেক দরকার ভাই। ভাই ছোট ইজার বললে এড়িয়ে যায় না ভাই, তো চ্যানেলটা ঘুরে আসেন, আশা করি আপনাদের ভালো লাগবে। যদি ভালো না লাগে পরে আমাকে বলবেন। আলহামদুলিল্লাহ, শুকরিয়া করি, মাশাআল্লাহ, আল্লাহর কাছে শুকরিয়া।
হুম, মাশাআল্লাহ। যে যেখান থেকে দেখতেছেন ভাই অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন, চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যেহেতু নতুন একটি ভিডিও আপলোড করা হয়েছে, Shorts video, আপনারা দেখে আসতে পারেন। আশা করি সকলেরই ভালো লাগবে। যে যেখান থেকে দেখতেছেন, আমার লাইভে আজকে লোক নাই বললেই চলে, আমি বুঝতেছি না, অথবা আমি ভুল টাইমে এন্ট্রি করছি। আপনাদের সকলের ভালোবাসা আমার চ্যানেল আজ এক হাজার প্লাস সাবস্ক্রাইবার পূরণ করে ফেলছে। তো আপনাদের দোয়া ও ভালোবাসা নিয়ে এগিয়ে যাচ্ছি। আশা করি আপনাদের ভালোবাসা ও দোয়া অব্যাহত রাখবেন। আপনাদের ভালোবাসা যদি নাই থাকতো বা দোয়া যদি নাই থাকতো তাহলে কিন্তু এই এক হাজার সাবস্ক্রাইবার পূরণ করতে পারতাম না, ঠিক আছে? এক হাজার সাবস্ক্রাইবার করতেই পারতাম না। তো আশা করি আপনারা যেরকম ভালোবাসা দিয়ে যাচ্ছেন অবশ্যই দিয়ে যাবেন। চ্যানেলটা অবশ্যই একবারের জন্য ভাই অনুরোধ, যে আমার এই কথাটা শুনতেছেন দেখতেছেন, একবার ছোট ভাইটা মনে করে একবারের জন্য আমার চ্যানেলটা ঘুরে আসেন। যদি ভিডিও ভালো না লাগলে না লাগে তাহলে আমার চ্যানেল সাবস্ক্রাইব করার দরকার নাই। আমি আশা করি আমার আমার কর্মের উপর যথেষ্ট পরিমাণের আস্থা আছে, আমি সে অনুযায়ী বলতেছি। আমি জানি আপনারা আমার ভিডিও দেখলে আপনাদের ভালো লাগবে, সাবস্ক্রাইব আপনারা করবেন, লাইক কমেন্টস তো আছেই। আশা করি আপনারা সকলেই ভালোবাসা দিয়ে গেছেন, ভালোবাসা দিবেন। আর যারা নতুন আসছেন অবশ্যই কি কোথা থেকে দেখতেছেন জানাবেন। তুষার অফিসিয়াল হাই হাই ভাই, কোথা থেকে দেখতেছেন অবশ্যই একটু জানাবেন। যারা আমার চ্যানেল এখন সাবস্ক্রাইব করেননি ভাই, আমি একবারে নতুন, আপনাদের ভালোবাসা চাই, দোয়া চাই। আশা করি আপনারা ভালোবাসা দিবেন, যেটা আপনারা আমাকে অলরেডি দিচ্ছেন। যারা আমার চ্যানেলটা কিন্তু অল্প সময় একটু গ্রো করছে, আশা করি আপনাদের সকলের ভালোবাসা নিয়ে এগিয়ে যেতে চাই। আর আপনাদের কাছে অনুরোধ, যারা আমার ভিডিও নিয়মিতভাবে দেখেন বা যারা আমার ভিডিও দেখেন কিন্তু হয়তো বা লাইক কমেন্টস করেন না, কিন্তু আপনাদের কাছ থেকে আমি একটা জিনিস চাই, তুষার অফিসিয়াল লিখেছেন ঢাকা থেকে, ধন্যবাদ ভাই। অবশ্যই একটা জিনিস চাই, সেটা হচ্ছে আমার ভিডিওতে কমেন্টস করবেন। ভিডিও দেখলেন ভালো লাগলো, কমেন্টস ভালো লাগলো, এমন কমেন্টস আমাকে করবেন দেখা যায় আরো ইমপ্রুভ করার মতন, কারণ যেহেতু আমি নতুন ভাই, ইমপ্রুভ করার মতন যদি আরো কিছু থাকে আপনাদের কাছে তাহলে আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন, ঠিক আছে? তাহলে হয় কি, আমি যেহেতু নতুন, আপনাদের ওই সাজেশনগুলো আমার খুব প্রয়োজন, যেন আপনাদের মন মতন, আপনাদের রুচি মতন আপনাদের ভিডিও আমি দিতে পারি, ঠিক আছে? এটাই হলো আমার মূল লক্ষ্য, বর্তমান লক্ষ্য আমি এটা নিয়ে এগিয়ে যেতে চাই। কারণ আমি তো ভিডিও করব দর্শকদের জন্য, তারাই যদি তুষার অফিসিয়াল ভাই, জি অবশ্যই ভাই, আপনি অবশ্যই আমার চ্যানেলটা ঘুরে আসবেন। একটু যেহেতু এখান থেকে আপনাকে কিছু করতে পারবো না ভাই, আমার চ্যানেলটা ঘুরে আসবেন, ছোট্ট একটা ভিডিও দেখে আসেন, এমন কিছু একটা জিনিস আশা করি আপনি বুঝতে পারতেছেন আমি কি বলতেছি। এখান থেকে আমি আপনার চ্যানেলে ঢুকতেও পারবো না, তো যেহেতু আমি লাইভে আছি, কমিউনিটি একটা গাইডলাইনের ব্যাপার স্যাপার আছে, এখানে এভাবে বলা যাবে না। আপনি আমার চ্যানেলে ঘুরে আসতে পারেন, ঘুরে আসলে ভিডিওতে একটা সুন্দর কমেন্ট করে আসবেন, আশা করি ভিডিও যদি ভালো লাগে সেখান থেকে আপনার চ্যানেল আমি অবশ্যই যাব, ঘুরে আসবো। আর তুষার ভাই আমার কথা কি শুনতেছেন? আমি একটু একটা সাজেশন দিতে চাই আপনাকে, যদি মাইন্ড না করেন, আছেন কিনা আমাকে একটু জানান। অবশ্যই একটু জানাবেন তুষার ভাই আছেন কিনা, তুষার ভাই আছেন কিনা একটু জানাবেন, তুষার ভাই আছেন কিনা অবশ্যই একটু জানাবেন, আছেন কিনা একটু জানাবেন। হাই, ধন্যবাদ ভাই। তুষার ভাই আমার কথা শুনেন একটু, আমার কথা কি শুনতেছেন? থাকলে একটু সাড়া দিবেন। থাকলে একটু সাড়া দেন, অবশ্যই আমি আপনার সাথে একটু কথা বলতে চাই। কথা হচ্ছে আপনি Shorts video আপলোড করেন কিনা একটু জানাবেন। আর আরেকটা কথা হচ্ছে আপনার চ্যানেলের নাম হচ্ছে মোহাম্মদ তুষার অফিসিয়াল, এইটাই কি আপনার চ্যানেলের নাম?
তো জানাবেন। যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই জানায় যাবেন কি কোথা থেকে দেখতেছেন। আর জি ভাই, আপনার নাম এটাই আপনার নাম। আমি একটা সাজেশন আপনাকে দিব, যদি আপনার মনে হয়, যদি মাইন্ড না করেন কি। সাজেশনটা হচ্ছে আপনার চ্যানেলের নাম মোহাম্মদ তুষার অফিসিয়াল, এটা ইংলিশে লেখেন, বাংলায় নয়, ঠিক আছে? যেসবকার চ্যানেল গ্রো করবো তখন চেঞ্জ করে নিতে পারবেন, সমস্যা নেই। কিন্তু আপনি আপাতত যেটা করা উচিত সেটা হচ্ছে আপনার এই নামটা ইংলিশে লেখেন, ঠিক আছে? কারণ এখানে ইউটিউব এটা ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্ম, এখানে আপনার চ্যানেলের নাম আমাদের বাঙালি ছাড়া কেউ কিন্তু চ্যানেলের নামই করতে পারবে না। এগুলো প্রধান আপনার একটা মানে চ্যানেলের একটা উইক জোন বলে যেটাকে, এরকম একটা জিনিস। আর Shorts video যদি করে থাকেন আমাকে একটু জানাবেন, ভিউ আসে কিরকম একটু জানাবেন। কিছু জিনিস আছে করলে আপনার চ্যানেলে অতি দ্রুত ভিউ বাড়ে, যেটা আমি আমিও জানতাম না, তো আমি কাজ করতে করতে শিখেছি। এক একজন অনেক রকমের ভিডিও আপলোড দিয়ে রাখছি ইউটিউবে, যে এই সেটিংস ওই সেটিংস, আসলে কিন্তু সেরকম কিছু নয়, কিছু হাতের কাজ করলেই যথেষ্ট। না ভাই, আচ্ছা ঠিক আছে ভাই, এটা আপনি সমস্যা।
为啥子？我会问你，那那都是看出来。